আলাইকুম পঞ্চগড়বাসী, স্বাগত জানাচ্ছি পঞ্চগড় করতোয়া ব্রিজ থেকে। এখন বাজে ছয়টা বাজে পঁচিশ মিনিট। আমি শীত উপভোগ করতে আসি যে পঞ্চগড়ের শীতের কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন যে কুয়াশার কারণে আর চারপাশ তেমন একটা দেখা যাচ্ছে না। ময়মনসিংহ টু পঞ্চগড় একটা বাস মানে পঞ্চগড় থেকে রওনা দিচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন যে সকাল ছয়টা পঁচিশ মিনিটে এই অবস্থা। মনে হচ্ছে যে সময় যত ঘনাবে কুয়াশাটা তত বেড়ে যাচ্ছে, আর শৈত্যপ্রবাহ তো রয়েছেই। ঠান্ডায় কেঁপে উঠেছে প্রিয় শহর পঞ্চগড়। চারদিকে শীতের আমেজ, যাদের কাপড় রয়েছে সেটা উপভোগ করার বিষয় হলেও যারা নিম্ন পর্যায়ে রয়েছে তাদের জন্য বিষয়টা খুবই কষ্টকর। তো ব্রিজের উপরে এই পাশে দেখতেন নদীটা, যদিও কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, ঠান্ডার জন্য খুব কম মানুষ ঘর থেকে বের হয়েছে। দুই একজন রয়েছে জীবিকার তাগিদে বা কেউ বাইরে কোথাও যায়। প্রায় বের হচ্ছে ঘর থেকে যারা শহর থেকে বাইরে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় যাচ্ছে, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এই জায়গাগুলো ছাড়া আমি খুব কম মানুষকে দেখেছি ঘর থেকে বের হতে। যা বর্তমান যে ঠান্ডার আবহাওয়াটা, আমার মনে হচ্ছে যে এই ঠান্ডাটা পঞ্চগড় জেলার সর্বনিম্ন তাপমাত্রায় পৌঁছায় গেছে। যেখানে আছি তার কিছুটা সামনে এক রিপোর্টার ভাই সংবাদ প্রচার করতেছে। সে এখন টিভি সাংবাদিক, তিনি সংবাদ প্রচার করতে আসছে এখানে। আমি ছয়টা থেকে সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত ব্রিজের আশেপাশে ছিলাম এবং এখানকার আশেপাশের পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করেছি।